আসসালামু আলাইকুম। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই অনন্য স্লোগানকে নিয়ে যাত্রা শুরু করা জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের তেতাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর এই চমৎকার শুভক্ষণে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, আমাদের সবার শ্রদ্ধেয় বিচারপতি আব্দুর রব ভাইয়া, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সাবেক প্রধান পরিচালক, প্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা, তারপরে অভিভাবক সহ যারা উপস্থিত আছেন, তো প্রিয় উপস্থিতি, আমি ফুলকুঁড়িতে মানে তেতাল্লিশ বছরের মধ্যে চোদ্দ বছর আমি ফুলকুঁড়িতে ছিলাম। তো আসলে এটা আমার জন্য অনেক বড় একটা সৌভাগ্য যে শিশুদের এই আনন্দময় এবং স্বপ্নময় ভুবনে চোদ্দটি বছর আমি কাটাতে পেরেছি, এজন্য আমি স্রষ্টার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আজকের এই শুভক্ষণে আমি সবার, বিশেষ করে আমি কুড়িদের জন্য যে বিষয়টি বলবো, যে আমরা যে স্লোগান দেই যে পৃথিবীকে গড়ার, এই দেশকে গড়ার জন্য, তো এইটার জন্য আমরা সবাই, আমার একটি আহ্বান, এই আহ্বানটি হচ্ছে যে আমরা সবাই মিলে, সবাই, আমি সহ আমরা সবাই যদি প্রতিদিন যদি একটি ভালো কাজ করতে পারি, একটি সেবামূলক কাজ করতে পারি, এটা যত ছোটই হোক না কেন, এটা হতে পারে যে রাস্তা থেকে কলার খোসা সরানো, হতে পারে কোনো রিক্সা ড্রাইভার ড্রাইভার উপরে উঠতে পারতেছে না, তাকে ধাক্কা দিয়ে উপরে তোলা, হতে পারে কোনো গরিব বা দুঃখীকে সহযোগিতা করা, হতে পারে আমার বন্ধুকে সহায়তা করা, হতে পারে কোনো এতিম শিশু অথবা বৃদ্ধ শিশু, অথবা আমার মানে দেশকে এগিয়ে নেওয়ার জন্য কোনো একটা কাজ করা, এটা যে কোনো ধরনের কাজই হতে পারে। যদি আমরা সবাই মিলে প্রত্যেককে যদি আমরা এই ধরনের ছোটো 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 যদি সেবামূলক কাজ, একটা করে ভালো কাজ যদি আমরা প্রতিদিন যদি করতে পারি, তাহলে দেখবা যে আমরা যে পৃথিবীকে গড়ার স্বপ্ন দেখছি, তার আগে এই পৃথিবী গড়াকে লক্ষ্য করে আমার আসর, আমার এলাকা, আমার শাখা, আমার সমাজ, দেশ অটোমেটিক সুন্দর হবে। আমরা সবাই যদি ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে পারি, তাহলে আমরা সবাই একটি সুন্দর একটি দেশ উপহার পাবো, এবং আমরা এই সুন্দর দেশের মাধ্যমে আমরা ভালো একটি পৃথিবী শিশুদের জন্য এবং এই পৃথিবী মানুষের জন্য সুন্দর একটি নিরাপদ এবং বাসযোগ্য পৃথিবী আমরা পাবো। আমরা কি, আমি কি সবার কাছে এই আশা করতে পারি? বিশেষ করে বিশেষ করে আমি অনুরোধ করব, আমরা সারা দেশে আমাদের প্রায় এক হাজারের উপরে আসর রয়েছে। এই আসরগুলোতে যদি আমরা এই কাজটা যদি আমরা আসরের সদস্য, আসরের পরিচালক, সংগঠক সহ শাখার সংগঠক, আমরা নিজেরা যদি এটা এই প্রচেষ্টা যদি চালাতে পারি, তাহলেই দেখবা যে আমাদের আসর থেকে শুরু করে আমাদের দেশ পর্যন্ত টোটাল জায়গাটা অনেক সুন্দর হবে। আমি এই প্রতিষ্ঠাবার্ষিকীর এই ক্ষণে সবাইকে এই আহ্বানটুকু রাখছি। আর সবশেষ আমি অভিভাবকদেরকে স্যালুট জানাচ্ছি, যারা তাদের সন্তানদেরকে ফুলকুঁড়ি থেকে ফুলকুঁড়িতে দিয়ে তাদের সন্তানকে সঠিকভাবে গড়ে তোলার ক্ষেত্রে সহায়তা করছেন, শিশুদের দিকে খেয়াল রাখছেন। আসলে বর্তমানে শিশুদের দিকে খেয়াল রাখা, তাদের দিকে একটু নজর দেওয়াটা খুব জরুরি। কারণ হচ্ছে মানে বিভিন্ন কারণে, আমি কারণগুলো বলছি না, বিভিন্ন কারণে আসলে আমাদের শিশুরা যেভাবে বিপদগামী হচ্ছে এবং বিপদে যাচ্ছে, এটা আসলে খুবই আশঙ্কা, খুবই আশঙ্কাজনক। তো আমাদের এই ভবিষ্যৎ রক্ষা করার জন্য আমি অভিভাবকদেরকে আরও বেশি সচেতন হওয়ার জন্য আহ্বান জানিয়ে সবাইকে তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।